স্যার এটা ওকে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমরা অস্ট্রেলিয়ার একটি ফাইল জমা দেওয়ার অনুষ্ঠানে এখানে সমবেত হয়েছি। আমার সাথে রয়েছেন সুমন হাওলাদার এবং তার বাবাও সাথে রয়েছেন। তারা অস্ট্রেলিয়ার জন্য একটি ফাইল জমা দিয়েছেন এবং তারা আশা করা যায় ইনশাআল্লাহ আগামী দুই মাসের মধ্যে অস্ট্রেলিয়া গিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন। তো আমি সুমনের সাথে কথা বলি যে অস্ট্রেলিয়ার ব্যাপারে সে আমাদেরকে কেন নির্বাচন করলো বা তার কি অনুভূতি।
অস্ট্রেলিয়ার ব্যাপারে ভাইয়া আমি এখানে সাজ্জাদ ভাই এখানে আছি ভিসা প্রফেসরে। আবার এখানে বিশ্বাস দীর্ঘ যে তারা দুই মাসের ভিতর অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নিয়ে যাবে, এই জন্য আমার আশা এখানে এই অফিসে যে দীর্ঘ বিশ্বাস এখান থেকে যাওয়া যাবে দুই মাসে, এই জন্য আমার আশা। তার কথাবার্তা ভালো লাগছে এবং তাদের ক্লিয়ারেন্স পাওয়াতে আমরা অনেক খুশি এবং আমার বাবা আমি আমরা আসছি অফিসে, তাহলে এই জন্যই আর কি। ঠিক আছে,
তো ধন্যবাদ সুমন আমাদেরকে চয়েস করার জন্য ফাইল জমা দানের বিষয়ে, অস্ট্রেলিয়ার বিষয়ে।
ধন্যবাদ সবাই। ঠিক আছে,
দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে অস্ট্রেলিয়া খুব দ্রুত ভিসা হচ্ছে। এটা হচ্ছে ভিজিট টু ওয়ার্ক। আপনার ভিজিট ভিসা যাবেন এবং সেখানে আমরা আপনার কাজের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ, এবং ফ্লাইট হবে এক থেকে দুই মাসের মধ্যেই। তো আপনারা যারা এখনও অস্ট্রেলিয়া ফাইল জমা দেননি তাদের অনুরোধ জানাবো আপনারা দ্রুতই দ্রুত ফাইল জমা দিন, কারণ সময় সুযোগ সবসময় একরকম থাকে না। এখন হয়তো খুব সহজ হচ্ছে, কিন্তু আগামী দিনে এটা আরও কঠিন হতে পারে। এখন সুমনের বাবা আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই ভিসা পাশে আসছি এখানে এই অফিসে। আমাদের ওনার কথাবার্তাতে সম্পূর্ণ দিক দিয়ে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমরা এই জন্যে আমার ছেলেকে সুমন হাওলাদারকে ওনার সাথে অস্ট্রেলিয়ার জন্যে পাঠাচ্ছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করেন।
আল্লাহ জানি সুস্থভাবে নেয়, সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ। আপনারা সবাই ময় মুরব্বী যারা আছেন ইনশাল্লাহ দোয়া করবেন।
তো দর্শক আপনারা যারা এখনও ফাইল জমা দেননি, স্ক্রিনে দেওয়ার আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং অস্ট্রেলিয়া যাত্রা শুভ হোক এই আশা রেখে এবং সুমন সফল হোক এই আশা রেখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া চেয়ে, তার দয়া চেয়ে, আপনাদের দোয়া চেয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।